ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী তেলের দোকান। শতবর্ষী এই দোকানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, তবুও ক্রেতার কমতি নেই। সকাল থেকে রাত অবধি নির্বিঘ্নে চলে কেনাবেচা। দোকানটির অবস্থান নগরীর আগ্রাবাদ এলাকার চৌমহনী মোড়ে, যার নাম pathantuli choumuhoni তেলের দোকান। নানার ব্যবসার হাল ধরেছেন মোহাম্মদ ইদ্রিস সওদাগর। সরিষা, সয়াবিন, নারিকেল, কালোজিরা আর তিলের তেল বিক্রিতে চট্টগ্রাম নগরের চৌমুহনীতে চলছে শত বছরের এই ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ, এটা মানের দিক দিয়ে মানে অন্য অন্য মান আছে গেছে না তেলের থেকে, এগুলি মোটামুটি তেল ভালো, বুঝছেন। আমাদের ঘরের মহিলারা ব্যবহার করে আর আমরাও ব্যবহার করি, ঠিক আছে। তো এই মানের দিক দিয়ে এটা অনেক উন্নত মানের এটা নারকেল তেল, ঠিক আছে। আগে 95 টাকা নিতে, এখন 100 টাকা করছে। জিনিসপত্রের দাম বাড়তি অনুযায়ী এটার দাম 5 টাকা বাড়েছে আর কি, ঠিক আছে। তো আমরা আজকে অনেক বছর ধরে এগুলি ব্যবহার করতেছি। সরষের তেলও মোটামুটি ভালো, সরষের তেল নিয়ে যায় আর নারকেল তেল নিয়ে যায় আমি এখান থেকে।
সরিষার তেলও নিয়ে যায়, মাঝে মধ্যে সয়াবিন তেলটা বেশি নেওয়া হয় আর কি। মান ভালো, আমরা 8-9 বছর ধরে নিচ্ছি, প্রত্যেক মাসে নিয়ে যাই, বেশি লাগলে বেশি নিই, কম লাগলে কম নিই, যে মাসে যেরকম লাগে ওরকম নিয়ে যায় আর কি।
আর আমি এখান থেকে সবসময় নিই, মোটামুটি আজ 10 বছর ধরে এখান থেকে নিচ্ছি যে মোটামুটি সব মানে তেলগুলো ভালো, আর আপনার অন্য তেল আছে একটু পরিষ্কার থাকে।
এখান থেকে নিয়ে যাচ্ছে, তেলের মানটা ভালো লাগে আমাদের, এই জন্য নারকেল তেলটা ভালো, সরষের তেলটা ভালো, হ্যাঁ খুব সুগন্ধ, ভালো সুগন্ধ।
লিটারে আপনার ওই 148 টাকা করে নিলাম, 3 লিটার নিলাম। এবং আমি আজকে প্রায় বিগত আপনার 4 বছর যাবত ওনার এই দোকান থেকেই তেল কেনা হয়। ওনার দোকান থেকে সবসময় তেল কিনি, মানে ভালো, সেজন্য আমি এই দোকানেই আসি।
ক্রেতারা বলছেন, তেলের গুণগত মান ভালো হওয়ায় তাদের আর খোঁজ করতে হয় না নতুন কোনো দোকানের। কয়েক দশক ধরে এই দোকান থেকে তেল নিয়ে যাচ্ছেন তারা। ঘানিতে তৈরি হয় সরিষা ও তিলের তেল, আর অন্যান্য তেল কিনে আনা হয় সিটি গ্রুপের তেলের ফ্যাক্টরি হতে। মোড়কজাত করার খরচ না হওয়াতে গ্রাহকরাও কম দামে পাচ্ছেন সব ধরনের তেল।
আমি 10 বছর থেকে এখান থেকে নিই, তখন থেকে তৈরি হয়, তখন সবসময় আমরা এখান থেকে খাই। আমার কাছে ভালো লাগে এখানে তেলগুলো ভালো পরিষ্কার। অন্য অন্য দোকানে যেন একটু কালো কালো অন্ধকার লাগে, এগুলো আমার কাছে ভালো লাগে, এগুলো আমি কিনি।
ঠিক আছে, 30-35 বছর বয়স এখান থেকে তেল এনে খাইতেছি। মাপও চলে, আমাকে তেলও চলে পাওয়া যায়, সরষের তেলও চলে, নারকেল তেল চলে। আমাদের ওয়াইফের জন্য আমি তেল নিচ্ছি নারকেল থেকে, এখন 8 টাকা জিনিস, হ্যাঁ এখান থেকে নিয়ে যাই।
আজকে ওই আধা কেজি সরিষার তেল নিয়েছি, আধা কেজি নারকেল তেল নিয়েছি। এখান থেকে কিন্তু আমি একটা কাজ আসছি, আমাদের অফিস পরিচয় আগে আগে চাকরি করতে অফিসে আসছি। এদিকে যাওয়ার সময় ও আগে ওদের মানে জিনিসগুলি ভালো ছিল, মালামাল দেখো না তৈল তো সব দিক দিয়ে ভালো ছিল, ওজন এবং কি এমনি মালামাল সব দিকে ভালো ছিল। এই হিসাবে এখান থেকে যাইতেছি।
নিয়ে যাচ্ছি।
এটা আমাদের বহুত ঐতিহ্য দোকান, আজকাল না প্রায় 150 বছর, 100-150 বছর উপরে। আমি তো আমার মায়ের জন্মের আগে আমি তো দেখিনি, যা দেখছি এটা হইলো আমার 1971-তে এ পর্যন্ত আমি এটা পরিচালনা করি। খুচরা ব্যবসা করি, ভালো মাল ভাঙাই আনি এখানে বেশি সয়াবিন লই সিটি গ্রুপের থেকে, বুঝছেন। তারপরে হচ্ছে আর হলো আমার কাস্টমার, যে কাস্টমার আছে সবগুলো আমার 12 মাসের কাস্টমার, একদিনের কাস্টমার না। এগুলো আমরা সরিষা কিনি বগুড়া আর পাবনার থেকে সরিষা আনি, এখানে বীজগুলো আনি ভাঙাই ভাঙাই তারপরে বিক্রি করি।
ঘানিতে সরিষা ভেঙে সনাতন পদ্ধতিতে তেল উৎপাদন করা হয়। ফলে এই তেলে প্রাকৃতিক উপাদানসমূহের অপচয় হয় না, বরং সঠিক ও নির্দিষ্ট পরিমাণ বজায় থাকে। অনেকেই শৈশব থেকে তেল কিনছেন, কেউ কেউ কয়েক যুগ ধরে এই দোকানের নিয়মিত গ্রাহক। বিভিন্ন জেলার উদ্যোক্তারাও তাদের নিজেদের ব্যবসার কাজেও এই তেলটি ব্যবহার করে থাকেন। ক্রেতারাও যথেষ্ট সন্তুষ্টি প্রকাশ করেছেন এই তেল নিয়ে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।